জানেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের অভিভাবক, এই মুহূর্তে ওনার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ। আপনারা সবাই নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবেন। যারা হিন্দু আছেন ওনারা ওনার জন্য প্রার্থনা করবেন।
لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا.
আমাদের সকলের নেতা, এই বাংলাদেশের একমাত্র অভিভাবক এখন বেগম খালেদা জিয়া হসপিটালে আছে চিকিৎসাধীন অবস্থায়। আপনারা সবাই মনের থেকে একটু ওনার জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব খারাপ, আপনারা দেখেছেন তাই না? একটু দোয়া করবেন, প্রার্থনা করবেন। যখন পূজা মণ্ডপে বসবেন বসে আপনি একটু সবাইকে প্রার্থনা করতে বলেন। হ্যাঁ, আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, হসপিটালে আছে। আপনারা কি দোয়া করবেন তো? সবাই নামাজ পড়ে একটু দোয়া করবেন ম্যাডামের জন্য, যেন উনি সুস্থ হয়ে আবার দেশ সেবা করতে পারে। উনি আছে বলেই এখন আমরা সবাই শান্তিতে আছি। গত সতেরো বছর যেভাবে লুটপাট করছে, চার বছর তো হয় নাই। উনি এই সরকারকে আমাদেরকে বলেছে আমরা সবাই মিলে এই সরকারকে সহযোগিতা করছি। তাই আপনারা সকলেই অবগত আছেন, আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে আছে, শারীরিক অবস্থা অনেক খারাপ। আপনারা সবাই ওনার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। যখন নামাজ পড়বেন তখন অবশ্যই একটু দোয়া করবেন যেন ওনাকে আল্লাহ সুস্থ করে। বাংলাদেশের এই মুহূর্তে উনি ছাড়া আর কোনো অভিভাবক নাই আমাদের। সে এই জন্য এই অভিভাবককে যেন আল্লাহ আমাদের মাঝে রাখে, এই জন্য আপনারা ওনার রোগ মানে রোগ মুক্তি চেয়ে আপনারা দোয়া করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের অভিভাবক। এই মুহূর্তে উনি শরীরের অবস্থা অত্যন্ত খারাপ, উনি হসপিটালে ভর্তি আছেন। আপনারা সবাই ওনার জন্য যদি একটু মনের থেকে দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আবার দেশ পরিচালনার দায়িত্ব ওনার ঘাড়ে চাপিয়ে দেয়। এই জন্য আপনারা সবাই বেগম বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। করবেন তো নাকি? খালেদা জিয়ার জন্য আপনারা জানেন বেগম খালেদা জিয়া অসুস্থ, জানেন না? আপনারা নামাজ পড়ে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং প্রার্থনা করবেন। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আপনারা জানেন খালেদা জিয়া অসুস্থ, তাই না? আপনারা দোয়া করবেন খালেদা জিয়ার জন্য সুস্থতা ফিরে আসে, অতি তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে ঘরে ফিরতে পারে। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আপনারা তো জানেন খালেদা জিয়া একটু অসুস্থ, আপনারা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে। এই জন্য আপনারা একটু দোয়া করবেন খালেদা জিয়ার জন্য।